এটা হচ্ছে দুশো আশি টাকা করে। এর থেকে বড় সাইজ আছে তিনশো পঞ্চাশ টাকা। পান্ডা আছে যেটা অরিজিনাল চায়না, সব একশো পাঁচ টাকা করে। এদিকে অনেকগুলো মডেল আছে। চাইনিজটা এটা হচ্ছে আপনার আশি টাকা। হাতি এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে। এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। নাইনটি নাইনের এগুলো আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। এই দোকানের কালেকশন গুলো দেখতে পারেন আপনি, অনেক কালেকশন আছে, অনেক রকম কালেকশন আছে।
এখানে তো অনেক রকমের পান্ডা পুতুল আছে ভাই। মানে
একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ, বাকি এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। বড় teddy bear এগুলো আছে আপনার দুইশো দশ টাকা, এটা দুইশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার নয়শো টাকা, একশো তিরিশ টাকা।
সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার নামটা
আমার নাম সিরাজুল ইসলাম সিরাজ, দিগন্ত গিফট হাউস।
আর আপনার দোকানের নামটা একটু বলবেন? তো আঙ্কেল আপনার দোকানে গিয়ে এই যে পান্ডা পুতুলগুলো পাইকারি বিক্রি করে থাকেন,
হ্যাঁ, পাইকারি এবং খুচরা দুটোটাই বেশি।
ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনি পাইকারি হোলসেল দিতে পারবেন,
হ্যাঁ, ঢাকার বাইরে সব জায়গায় পাইকারি হোলসেল কন্ডিশনে আমরা দিতেছি দিতেছি হোম ডেলিভারি সবই দেই।
হোম ডেলিভারিও দিয়ে থাকেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে দিই,
মানে কেউ যদি খুচরা চায় সেক্ষেত্রেও কি দিবেন না শুধু পাইকারি?
খুচরা পাইকারি দুটোটাই দিই।
দর্শকরা আপনার দোকানে আসতে চায় সেক্ষেত্রে সঠিক ঠিকানাটা একটু বলবেন, সহজ ঠিকানাটা। মানে ঢাকার চকবাজার এরিয়াতে আসার পর আপনার দোকানটা কিভাবে আসবে?
আশিক টাওয়ারের সামনে দিয়ে সোয়ারিঘাট, হোটেল আমানিয়ার পিছনে সোয়ারিঘাট রোড, আলম মার্কেট, আলম মার্কেটের দোতলায় চৌত্রিশ নম্বর।
এই যে পান্ডা পুতুলগুলোর আইটেমগুলোর পাইকারি দরদামগুলো যদি একটু বলে সহযোগিতা করতেন।
পাইকারি দামটা আমার ছেলে আছে, ছেলে বলে দিতেছে।
সীমান্ত ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো
আচ্ছা রবিন ভাই, প্রথমে একটা নিউজ, আমাকে অনেকেই চিনে, আপনার ইউটিউবে আমার আরো আগেরও কয়েকটা ভিডিও আছে, অনেকেই আমার চেহারাটা চেনে। তো আমি আগে বলে দিই, আমার আগে দোকান ছিল নিচে, নিচতলায় একটা দোকান ছিল, তা আমি পরিবর্তন করে এখন উপরে এসে পড়েছি, ঠিক আছে? তো শুরু করার আগে এটাই জানিয়ে দেই যে আপনারা যারাই কাস্টমার আছেন, আমাকে চেনেন যারা, তারা যদি আমাকে চাইতে আমার কাছে আসতে চান, আমার দোকানে আসতে চান, তাহলে ওই পুরোনো দোকানের লোকেশনে আসবেন না, আপনারা হচ্ছে ওই সোয়ারিঘাট রোডে আসবেন, আলম মার্কেট, এটা আলম মার্কেটের দোতলায় আসবেন, সুলেমান টাওয়ারের অপোজিট সাইডে যে গলিটা, ওই গলির মধ্যেই আছে আপনার দোকান, আপনার আলম মার্কেটের দোতলায়।
আজকে পাইকারি দামগুলো যদি একটু বলতেন ভাই।
জি, আমাদের আজকে এই দোকানের কালেকশন গুলো দেখতে পারেন আপনি, অনেক কালেকশন আছে, অনেক রকম কালেকশন আছে, চাইনিজ আছে, বাংলা আছে, দোনোটাই আছে, আর একদম হিউজ কোয়ান্টিটিতে আছে আমাদের কাছে, একদম যেটা হোলসেল প্রাইস, একদম কোম্পানি রেট যেটা, ওইটা পাবেন, ঠিক আছে?
এখানে তো অনেক রকমের পান্ডা পুতুল আছে ভাই, মানে চায়না বাংলা দুটোই আছে আপনার কাছে।
যেমন আমি আপনাকে দেখাই, যেমন এই যে এই প্রোডাক্টগুলো আছে জামা, এগুলো অনেক চলে, এগুলো পঁচাত্তর পঁচাত্তর টাকা করে আছে, সত্তর টাকা করে আছে, অনেক বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন আইটেম আছে। এই যে ক্যাপ পরা আছে, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, এটা আছে যেমন একশো দশ টাকা। তারপর যেমন এই যে সাইজটা দেখেন, সাইজটা বড় সাইজ, ঠিক আছে। এই সাইজের প্রোডাক্টটা আছে যেমন আমাদের কাছে আপনার পঁচাত্তর টাকা হোলসেল প্রাইস। খুচরা নিলে খুচরাও নিতে পারবে কেউ যদি চায় খুচরা। আর যারা হোলসেলার তাদের জন্য একটা খুশখবরই, যারা হোলসেলার তাদেরকে আমরা কন্ডিশনে দিয়ে থাকি, আপনি টাকা অগ্রিম শুধু জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স, দুই হাজার টাকা অ্যাডভান্স দিলেই হয়ে যাবে, আপনি কন্ডিশনে মাল পাবেন। যেমন এই মালটা আছে, ঠিক আছে, এটা দুইশো তিরিশ টাকা, লাভ ক্যাপ বলে থাকি আমরা। এটার মধ্যে বিভিন্ন কালার আছে, কালার আছে রেড কালার আছে, পিঙ্ক কালার আছে, তারপর হচ্ছে গোল্ডেন কালার আছে।
আর এখানের এই পুতুলটার প্রাইস কেমন ভাই?
তারপরে এই যে বড় পুতুল আছে যেমন চারশো আশি টাকা, তারপর এর থেকে বড় আছে সাড়ে চার ফুটের, এটা চার সাড়ে, জি জি জি, এটা হচ্ছে আপনার নয়শো টাকা, জি হোলসেল প্রাইস,
এটা তো অনেক বড় ভাই, এটার দাম কেমন? নয়শো টাকা পড়বে হোলসেল প্রাইসটা। আর কেউ যদি এই পুতুলটা খুচরা নিতে চায় সেক্ষেত্রে কেমন রাখবেন?
একশো দুইশো টাকা বেশি, তেমন বেশি না।
আচ্ছা আচ্ছা,
আমরা হোলসেল যা সেল করি, খুচরা যারা নিতে চান হোম ডেলিভারি করব, সমস্যা নেই, আপনার home delivery cash on delivery হবে। জাস্ট একটু প্রাইসটা আপনারা খুচরা নিবেন, যারা হোলসেল প্রাইসটা বললেন না যে হোলসেলে নয়শো টাকা বলছেন তো একশো টাকা বেশি কেন, তো একশো টাকা ওটা বেশি, কারণ এক পিস আর ওটা দশ পিস। এই যে আমাদের কাছে এগুলো আছে একশো তিরিশ টাকা, জি একশো তিরিশ টাকা পাইকারি।
এটা একশো তিরিশ টাকা পাইকারি।
নাইনটি নাইনের যারা আছে, নাইনটি নাইনের অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে এগুলো আছে পঁয়ষট্টি, কালার আছে বিভিন্ন কালার, জি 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 পঁয়ষট্টি টাকা করে।
এটা অনেকগুলো কালার দেওয়া যাবে, পঁয়ষট্টি টাকা পড়বে।
তারপরে এই যে এইগুলো আছে পঁয়ষট্টি টাকা, অনেক রকম কালার, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ, সুন্দর, পঁয়ষট্টি, জি পঁয়ষট্টি।
এদিক থেকে যেটাই নেবে পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে এইটা আছে পঁয়ষট্টি, এগুলো আছে,
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটি হচ্ছে একশো টাকা হোলসেল। বড় আছে, এর থেকে বড় একশো ষাট টাকা, জি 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 বড় সাইজ।
এটা একশো ষাট টাকা। এটা তো বড় সাইজ ভাই। এটাও কি কালার আছে বিভিন্ন?
কালার আছে, বিভিন্ন কালার আছে, হলুদ কালার আছে, আপনার অরেঞ্জ কালার আছে, পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, বিস্কিট কালার আছে। বড় জামা মধ্যে জামা ফারাক, এই যে জামা পরা বড় teddy bear, এগুলো আছে আপনার দুশো দশ টাকা বিশ টাকা করে, ঠিক আছে। তারপর আপনার যেমন এই যে এই সাইজের মালগুলো আছে, ঠিক আছে, আপনার এইগুলো আছে একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা চল্লিশ টাকা করে আপনার হোলসেল প্রাইস। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে কালার আছে। আমাদের কাছে বিড়াল আছে, বিড়াল আছে পঁয়ষট্টি টাকা বিড়াল, নাইনটি নাইনের প্রোডাক্ট এগুলো, নাইনটি নাইন, জি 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 পঁয়ষট্টি টাকা, নাইনটি নাইনের এগুলো কালার দেখেছেন।
এগুলো যেটা নেবে পঁয়ষট্টি টাকা।
তারপরে এই যে পঁয়ষট্টি টাকা কুকুর আছে, কালার আছে, এটার মধ্যেও কালার আছে, তিনটা চারটা কালার, জি।
এই বড় পুতুলগুলো এগুলো পঁয়ষট্টি টাকা ভাই।
এর এই যে এগুলো পঁয়ষট্টি টাকা, কালার আছে, এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে, চারটা কালার আছে। এই যে যেমন রেড কালার আছে, ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে।
এদিক থেকে যেটা নেবে পঁয়ষট্টি টাকা।
জি জি, এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটির, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। দেশি ক্যান্ডিও আছে আমাদের কাছে, দেশি ক্যান্ডি, এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা করে পিস, আপনার সাতশো আশি টাকার ডজন, ঠিক আছে, হোলসেল প্রাইস। আর এই যে তারপরে এগুলো আছে বড় সাইজের, এর থেকে বড় আছে, এটার মধ্যে তিনটা সাইজ হয়। এটা হচ্ছে আপনার আমরা থ্রি এক্সেল বলি, এটা হচ্ছে দুশো আশি টাকা করে। এর থেকে বড় সাইজ আছে তিনশো পঞ্চাশ টাকা। হচ্ছে আমাদের কাছে যে উপরের দিকে একটু ফোকাস করেন, এদিকে উপরে বিভিন্ন ধরনের ডিজাইনের জামা আছে, ফারাক পরা teddy bear আছে, এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এবার কিছু চায়না প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। যেমন আমাদের কাছে এই যে বাঘ আছে, বাঘ এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। বাঘ আছে, তারপর হরিণ আছে, হরিণ আছে, বাঘ আছে,
এই হরিণগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে লাভটা দেখা যাচ্ছে,
জি, এর ছোট সাইজও আছে দুশো পঞ্চাশ টাকা। লাভ আছে, এগুলো লাভ লাভ বালিশ আছে আমাদের কাছে, ভ্যালেন্টাইন স্পেশাল। এটা হচ্ছে আপনার চাইনা চাইনিজটা, এটা হচ্ছে আপনার আশি টাকা। আর দেশীয় আছে একটু কম প্রাইসে, যেমন এই যে এইগুলো।
এগুলো দেশিটা, এগুলো প্রাইস কেমন পড়ে?
জি জি জি, এগুলো পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা মাত্র। আর এখানে বড় লাল পুতুল, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
জি, মাত্র পঁয়ষট্টি টাকা। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
মানে ওই যে হলুদটার কালার এটা।
এই হ্যাঁ, কালারে একটু বড় এটা। পুরো আমাদের এই যে দেখেন না, দেখতে পাচ্ছেন ক্যাডি আছে, হ্যাঁ অনেক রকমের পুতুল আছে, স্পাইডারম্যান আছে, ক্যাপ্টেন আমেরিকা আছে।
উপরে তো অনেক রকমের পুতুল ভাই। এই স্পাইডারম্যান এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
তারপর স্পাইডারম্যান এগুলো আপনার হচ্ছে পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
আর এখানে যে এই পুতুলগুলো,
জি, এইদিকে আছে আপনার তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ সাইজ আছে। দুশো পঞ্চাশেরটা হচ্ছে আপনার এক ফিটের, তিনশো পঞ্চাশেরটা হচ্ছে দেড় ফিট, দুই ফিট, আর হচ্ছে তিন চারশো পঞ্চাশেরটা হচ্ছে তিন ফিটের। ভাইয়া একটু উপরে দেখান রবিন ভাই, এইদিকে আমাদের কাছে ব্যাটম্যান আছে, সুপারম্যান আছে, হাল্ক আছে, ক্যাপ্টেন আমেরিকা আছে, স্পাইডারম্যান আছে। তো এইগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস একশো ষাট টাকা করে।
এটা চায়না কোয়ালিটিটা, আচ্ছা,
জি জি, চাইনিজ প্রোডাক্ট। তবে এটিগুলোর দাম কিন্তু একটু ওঠা নামা করে, ঠিক আছে, কারণ হ্যাঁ বাড়তেও পারে কমতেও পারে, কারণ আমাদের চাইনিজ যেটা ওটা হচ্ছে আপনার ডলারের উপরে।
মানে বাড়তেও পারে বা কমতেও পারে।
তো ডলারের প্রাইস যদি ইনক্রিজ হয় তাহলে প্রোডাক্টের দামও ইনক্রিজ হয়।
ভাইয়া এখানে যে ডোরিমন দেখা যাচ্ছে, এগুলো প্রাইস কেমন পড়ে?
ডোরেমন গুলো একদম লেটেস্ট, এটা আমার কাছেই আছে একমাত্র, আর কারো কাছে নাই, আমি চ্যালেঞ্জ। হ্যাঁ অনেকের কাছে আছে কিন্তু এর থেকে দাম অনেক হাই। আমার কাছে এটা আছে একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা।
কয়টা সাইজ আছে ভাইয়া ডোরিমনের?
আমার কাছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজ আমি কি দেখাই।
আচ্ছা আচ্ছা,
চাইনিজ কিন্তু এগুলো, এই দামে চায়নার প্রোডাক্ট পাওয়া যাবে না, তা আমার কাছে একমাত্র আছে। এই যে একশো আশি, দুইশো, দুইশো বিশ, তিনটা সাইজ, তিন ডিজাইনের ডোরেমন, এটা একমাত্র আমার কাছেই আছে।
বলেন।
আমার কাছে এই যে চাইনিজ পান্ডা আছে, যেটা অরিজিনাল চায়না পান্ডা যেরকম হয় ওই পান্ডা আছে। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা না, এটার মধ্যে ছোট সাইজ আছে।
এটারও কি ভাইয়া ছোট বড় সাইজ আছে?
জি, এটার ভিতরে ছোট সাইজ আছে।
এটার প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
বড়টা
জি, এই সাইজের চায়না প্রোডাক্ট দুইশো পঞ্চাশ টাকা।
এত কম কিভাবে ভাইয়া, এত বড় পুতুলটা?
এটা হচ্ছে আপনার একটা আমার কাছেই আছে এই প্রোডাক্টগুলো, চাইনিজ, কিন্তু এটার দামটা একদম আমার কাছেই কম পাবেন। আর তারপর আমার কাছে যে যেমন ছোট ক্যান্ডি আছে, যে দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো পার পিস দুইশো পঞ্চাশ টাকা, মানে বিভিন্ন রকম ডিজাইন হবে, কালার হবে।
জি জি জি, কালার হবে, ডিজাইন হবে, কখনো চুলগুলো বেনি হয়, কখনো চুলগুলো কার্লি হয়।
নিচের এই পুতুলগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আমাদের কার্ডল, যেটা আমাদের দেশি, এটা হচ্ছে আপনার পঁচাশি টাকা করে পার পিস, পঁচাশি, নব্বই টাকা, নব্বই পঁচানব্বই পঁচাশি টাকা।
পার পিস পঁচাশি টাকা পড়বে।
এই যে বিভিন্ন আইটেম আছে,
ও মানে এদিকে বিভিন্ন রকমের ডিজাইনের বা বিভিন্ন রকম কালারের আছে।
হ্যাঁ বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকম কালার। এই যে ক্যাঙ্গারু দেখতে পাচ্ছেন আপনারা, খরগোশ দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে পান্ডা আছে দেখতে পাচ্ছেন, হাতি আছে। এই ডিজাইনই নেন, এই সবগুলো হচ্ছে পঁচাশি টাকা, একদম হোলসেল প্রাইস পঁচাশি। যে আমার দোকানটা হচ্ছে আপনার ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার এবং আশিক টাওয়ার। আসার পর দেখুন এই যে অপোজিটের সোলেমান টাওয়ারের অপোজিট, এই যে ঠিক অপোজিটের রাস্তাটা দিয়ে আমার সাথে আসেন, অপোজিটের রাস্তাটা দিয়ে আসবেন, সোয়ারিঘাট রোড, এটা সোয়ারিঘাট রোড। তো এই যে উপর থেকে নিচে এদিকে দাঁড়াইলে আমার দোকানটা দেখা যায়, ঠিক আছে? এই যে এটা, হ্যাঁ দোতলায়। জি বর্তমানে, আগে জি জি আগে এই যে এই দোকানটা ছিল আমার, আগে এই দোকান ছিল আমার, কিন্তু এখন আমি স্থান পরিবর্তন করে উপরে নিয়ে চলে গেছি।
আগে তো নিচতলায় ছিল ভাইয়া।
দিগন্ত গিফট হাউস এখন উপরে। তো এই যে উপরে থেকে নিচ থেকে দাঁড়াইলেই দিগন্ত গিফট হাউসেই পাবেন। তারপরে এই যে সিঁড়ি, সিঁড়িতেই এই যে সাইড দিয়েও দেখবেন দিগন্ত গিফট হাউসের হোল্ডিং লাগানো আছে, ব্যানার টানানো আছে। তো সিঁড়ি দিয়ে আসার পরে দুই তলায় ঠিক হাতের বাম পাশের দোকানটাই হচ্ছে আমার দোকান। আমাদের কাছে একটু কোয়ালিটিফুল এবং হাই প্রাইসের একটু চাইনিজ প্রোডাক্ট আছে, যেমন চার্লি লিজার্ড আছে, উইন্ডি the পু আছে, হাস্কি ডগ আছে, তারপর হচ্ছে আপনার পেঙ্গুইন আছে। তো এইগুলো হচ্ছে আপনার সব হচ্ছে এদিকে সাতশো পঞ্চাশ টাকা করে।
এগুলো কোনটা কেমন প্রাইস পড়ে ভাই? মানে এদিক থেকে যেটা নিবে সাতশো পঞ্চাশ টাকা।
জি জি সাতশো পঞ্চাশ টাকা।
আর নিচের এই লাল এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার গিফট আইটেম, ঝুড়ি, ঠিক আছে? এই ঝুড়ির মধ্যে দুইটা ই আছে, ডল আছে, দুইটা ডল থাকে। এই ডলগুলো হচ্ছে ঝুড়িগুলো আপনার দুশো ইয়া একশো আশি টাকা করে। অনেকে এই হাতিগুলো দেখেছেন, তো অনেকে আবার পরে শেষ হয়ে গেছিল, পরে আবার আসছে হাতি, জি রিস্টক হয়েছে হাতি।
এগুলো আবার রিস্টক হয়েছে আর কি।
এগুলো হচ্ছে আপনার একশো ষাট টাকা করে হোলসেল প্রাইস। চায়নার যে আমরা ওই যে ছোট ছোট কাঠডল, এগুলো দেখতে পাচ্ছেন, এই যে অনেক ধরনের ডিজাইন আছে, দশ বারোটা ডিজাইন আছে আমার কাছে, দশ বারোটা দশ বারোটা ডিজাইনের মধ্যে যে ডোরেমন আছে, কুকুর আছে, তোতা পাখি আছে, এগুলো সবকিছু এক সেম প্রাইস। এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা করে হোলসেল প্রাইস।
মানে এদিক থেকে যেটা নিবে একশো পাঁচ টাকা।
জি একশো পাঁচ টাকা হোলসেল প্রাইস। চাইনিজ কাঠডল আছে, চাইনিজ, ঠিক আছে, এগুলো সব একশো পাঁচ টাকা করে। এদিকে অনেকগুলো মডেল আছে, যেমন আপনার পিকাচু, হ্যালো কিটি, তারপর হচ্ছে মিকি মাউস, মিনি মাউস, ডগ, ডোরেমন, তোতা পাখি, স্পাইডারম্যান, শার্ক মাছ, এগুলো সব একশো পাঁচ টাকা করে। দশ বারোটা আইটেম আছে। পিলো আছে ক্যাট স্টাইলের, এই যে ক্যাট একদম থ্রি ডি প্রিন্ট।
এগুলো প্রাইস কেমন এখন?
জি, এইগুলো হচ্ছে দুশো টাকা করে।
দুইশো টাকা পার পিস পড়বে।
জি জি, দুশো টাকা পার পিস।
আর বড় সাইজের পিলোগুলো যে ছিল ওগুলো কি আছে ভাইয়া?
এটা বড় সাইজের, ওই যে বড় সাইজের পিলোগুলো এখন আপাতত নেই, কিন্তু অতি শীঘ্রই আসবে, আপনারা নতুন আপডেটে পাবেন নতুন ভিডিওতে। রবিন ভাই, এদিকে অনেক ধরনের পুতুল আছে, তো সব তো আর প্রাইস বলা সম্ভব না, অনেকটা আইটেম অনেকগুলো। যেমন আমি কিছু কিছু প্রাইসে বলে দেই, যেমন নাইনটি নাইনের এগুলো আছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি টাকা, সত্তর টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, ঠিক আছে, পঁয়ষট্টি টাকা, এরকম বিভিন্ন সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
নিচের এই পুতুলগুলোর প্রাইস কেমন ভাই?
যে নিচের এই যে এগুলো আছে সত্তর টাকা করে, সত্তর, আশি, একশো বিশ, একশো দশ, এই যে ক্যাপ পরা একশো দশ, আর ক্যাপের মধ্যে আবার লাভ লাগানো একশো বিশ টাকা।
আর এই গোলাপি পুতুলটা এটার প্রাইস কেমন পড়ে?
তারপরে এই যে এই যে গোলাপি আছে এটা দুইশো তিরিশ টাকা। তারপরে এই যে এর থেকে একটু বড় সাইজ আছে একশো ষাট টাকা। এই যে ডল ছোট ছোট, হ্যাঁ এগুলো তিনশো টাকা ডজন।
এগুলো কি ভাই চাবির রিং? ডর্জন পড়বে তিনশো টাকা।
জি জি, তিনশো টাকা ডজন।
সীমান্ত ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero double seven three one nine four zero.
এটি কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। যারা হচ্ছে হোলসেলার তারা হচ্ছে যে কোনো ট্রান্সপোর্টের সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে, ঢাকার ভেতরে সব জায়গায় নিতে পারবেন। আর হচ্ছে যারা খুচরা নিতে চান তাদের হোম ডেলিভারি দেওয়া হয় রেডেক্স এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। আর আপনার হচ্ছে যারা ঢাকার মধ্যে আমাদের দোকানে আসতে চান, হোলসেলার বা খুচরা যে কাস্টমারই আসতে চান, তারা হচ্ছে যদি আপনারা আগে সোলেমান টাওয়ার আসবেন, সোলেমান টাওয়ারের অপোজিট যে রোডটা আছে সোয়ারিঘাট রোড, সোয়ারিঘাটের রোডে আমানিয়া হোটেলের পেছনের, আমানিয়া হোটেলের পেছনের দুইটা একটা মার্কেট পরেই হচ্ছে আলম মার্কেট। এই আলম মার্কেটের দোতলাই হচ্ছে আমাদের দোকান। আর আমাদের দোকানের নাম হচ্ছে দিগন্ত গিফট হাউস। আবার বর্তমানে আমাদের একটাই শাখা আছে, অন্য কোনো শাখা নেই। ভিডিওর ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের নাম্বারটাও দেওয়া থাকবে, তো আপনার লিঙ্কটা দেওয়া থাকবে। তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চান খুচরা হোলসেল, আমাদের চাইলে আমাদের সাথে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে। যারা হোলসেলার তারা হচ্ছে আমাদের দোকানে সরাসরি আসলেই ভালো হয়। আপনারা যারা অনলাইন নেবেন, ভিডিও কলে দেখে নেবেন, তাদেরকে হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট যেটাই দেখবেন আপনারা যে প্রোডাক্টটা দেবেন ওই প্রোডাক্টটাই দিব, এবং প্যাকেজিং এবং কোয়ালিটি একদম সেম দেবো, যেটাই আমরা বলবো, এটা আমাদের গ্যারেন্টি।